ভারত মহাসাগরের বুকে আফ্রিকার পূর্ব উপকূল থেকে প্রায় ৪০০ কিলোমিটার দূরে এক রহস্যময় দ্বীপ মাদাগাস্কার। পৃথিবীর চতুর্থ বৃহত্তম দ্বীপ এটি। আকারে প্রায় টেক্সাস ও ক্যালিফোর্নিয়া মিলিয়ে যত বড়, ঠিক ততটাই বিশাল এই দ্বীপ। কিন্তু বিস্ময়ের ব্যাপার হলো, মাদাগাস্কার যেন এক ভিন্ন গ্রহ। এখানে জন্মেছে অসংখ্য প্রাণী ও গাছপালা, যাদের ৯০% পৃথিবীর অন্য কোথাও নেই। প্রশ্ন জাগে, কিভাবে এই দ্বীপ এত অনন্য হলো? ভূতাত্ত্বিকভাবে মাদাগাস্কার কোটি কোটি বছর আগে আফ্রিকা থেকে আলাদা হয়ে যায়। ফলে এখানকার প্রাণী ও গাছপালা নিজেদের মতো করে বিকশিত হয়েছে, ঠিক যেন এক বিশাল প্রাকৃতিক পরীক্ষাগার। মাদাগাস্কারের ভূপ্রকৃতি বৈচিত্র্য ভরা। পূর্বে ঘন রেইনফরেস্ট, পশ্চিমে শুকনো কাঁটাঝোপ বন, দক্ষিণে মরুভূমি আর কেন্দ্রে উচ্চ মালভূমি। প্রতিটি অঞ্চল যেন এক একটা নতুন জগৎ। মাদাগাস্কার মানেই লেমুর। পৃথিবীর আর কোথাও লেমুর নেই। বর্তমানে প্রায় ১০০ প্রজাতির লেমুর এখানে বাস করে। সবচেয়ে জনপ্রিয় রিং টেইলড লেমুর, যাদের লম্বা কালো সাদা লেজ দারুণ নজর কাড়ে। আবার রয়েছে ক্ষুদ্রাকৃতি মাউস লেমুর, পৃথিবীর সবচেয়ে ছোট প্রাইমেট। কিন্তু লেমুরই একমাত্র বিস্ময় নয়। এখানে আছে ফুসা নামের শিকারী, দেখতে অনেকটা বিড়ালের মতো কিন্তু আচরণে বাঘের মতো। রয়েছে জিরাফ নেকলেস বিটল, টমেটো ব্যাঙ আর রং বদলানো রহস্যময় ক্যামেলিয়ন। পৃথিবীর অর্ধেক প্রজাতির ক্যামেলিয়ন মাদাগাস্কারেই পাওয়া যায়। এই দ্বীপে প্রাণীরা শুধু টিকে নেই, বরং তারা পরিবেশের সঙ্গে দারুণভাবে মানিয়ে নিয়েছে। গাছে লাফানো লেমুর, রং বদলানো গিরগিটি কিংবা নিশাচর ব্যাঙ, সবাই যেন প্রকৃতির শিল্পকর্ম। প্রাণীদের মতো গাছপালাতেও মাদাগাস্কার একেবারেই অনন্য। সবচেয়ে বিখ্যাত হলো বাওবাব গাছ। মোটা গুঁড়ি, শাখা প্রশাখা যেন উল্টো করে দাঁড় করানো গাছের মতো। স্থানীয়রা বলে গাছ নয়, যেন আকাশ ছোঁয়ার সিঁড়ি। পশ্চিম মাদাগাস্কারের এভিনিউ অব the বাওবাবস পৃথিবীর অন্যতম বিস্ময়কর দৃশ্য। হাজার বছরের পুরনো এই গাছগুলো দেখতে আসেন হাজারো পর্যটক। এছাড়া রয়েছে অর্কিড ফুল, ভ্যানিলা গাছ, বিশ্বের সেরা ভ্যানিলা এখান থেকে রপ্তানি হয়। আর অসংখ্য ভেষজ উদ্ভিদ, এদের অনেকগুলি চিকিৎসা ব্যবহৃত হয়। কিন্তু দুঃখজনকভাবে মাদাগাস্কারের বনভূমি দ্রুত নষ্ট হচ্ছে। মানুষের বসতি, কৃষি ও কাঠ কেটে ফেলার কারণে প্রকৃতি হুমকির মুখে।
গবেষকরা বলছেন, আজ যদি রক্ষা করা না যায়, কাল হয়তো লেমুর আর বাওবাব শুধু বইয়ের পাতায় টিকে থাকবে। মাদাগাস্কারের মানুষও অনন্য। প্রাচীনকালে এখানে এসেছিলেন দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকার অভিবাসীরা। তাই আজকের মাদাগাস্কারবাসীরা আফ্রিকান ও এশীয় সংস্কৃতির এক দুর্লভ মিশ্রণ। ভাষা মালাগাসি আর সরকারি ভাষা ফরাসি। ধর্মে খ্রিস্টান, ইসলাম ও প্রাচীন বিশ্বাসে মিলেমিশে আছে। সংস্কৃতিতে রয়েছে দারুণ বৈচিত্র্য। লোকজ নাচ, হীরাগাছি, মুখোশ নাটক, ঐতিহ্যবাহী সঙ্গীত, যেখানে আফ্রিকান ড্রাম আর এশীয় বাদ্যযন্ত্রের অনন্য মিশ্রণ পাওয়া যায়। সবচেয়ে আশ্চর্য একটি রীতি হলো হামাদিহানা বা পুনর্দাফনের অনুষ্ঠান। পরিবার মৃত আত্মীয় দেহ কবর থেকে তুলে আবার নতুন কাপড়ে মুড়ে উৎসবের মাধ্যমে সমাধিস্থ করে। এভাবে তারা পূর্বপুরুষদের সম্মান জানায়। মাদাগাস্কারবাসীর জীবনধারা প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে জড়িত। কৃষি, মাছ ধরা আর কারুশিল্প, এসব দিয়ে তাদের জীবন গড়ে তোলে। মাদাগাস্কার অনেক চ্যালেঞ্জের মুখোমুখি। একদিকে দারিদ্র্য ও রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে পরিবেশ ধ্বংস দ্বীপের ভবিষ্যৎ অন্ধকার করে তুলছে। কিন্তু আশার আলো আছে। বহু আন্তর্জাতিক সংস্থা ও স্থানীয় মানুষ মিলে এখন কাজ করছে বন রক্ষায়, লেমুর বাঁচাতে আর ইকো ট্যুরিজম বাঁচাতে। পর্যটন শিল্প ধীরে ধীরে বিকশিত হচ্ছে। বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ আসছেন মাদাগাস্কারের বিস্ময় দেখতে। লেমুরের লাফ, বাওবাবের মহিমা আর সমুদ্রের সাদা বালির সৈকত। মাদাগাস্কার আমাদের শেখায় প্রকৃতির বৈচিত্র্য পৃথিবীর আসল সম্পদ। যদি আমরা একে রক্ষা করি, তবে আগামী প্রজন্ম এই বিস্ময়কে অনুভব করতে পারবে। মাদাগাস্কার শুধু একটি দ্বীপ নয়, এটি জীববৈচিত্র্যের এক জীবন্ত জাদুঘর।